আবু বকর রে, সে আমার মাইরা যতটুকু কষ্ট দিছে, তোমার কথার দ্বারা আমি আর চাইতে বেশি কষ্ট পাইছি। কয় কেন? কয় আমি আল্লাহরে ভালোবাসি, এটা গোপনে কেন প্রকাশ করব? আমি আমি আল্লাহকে নবীকে ভালোবাসি, আমি গোপনে কেন নবী নবী করব? জীবন দিয়ে দিব, এরপরে আল্লাহ এবং নবীর নাম জবান থেকে সরাইতে পারবো না। আবু বকর, মাটির পাতিল চিনোনি? মাটির পাতিল কেউ যদি কিনতে যায় টুকা দিয়া দেখে ফাটা নাকি ভালো। আমি আল্লাহর প্রেমের বাজারে বিক্রি হইতে এসেছি, ওরা আমার টুকা দিয়া দেখতেছে আমি আল্লাহ এবং নবীরে কত ভালোবাসি। এই জন্য টাকার লোভ দেখাইবে ইমান দেওয়া যাবে না। হকের কথা বলতে গেলে কাউকে ভয় করা যাবে না। কেন কেন কেন? আল্লাহ রাব্বুল আলামিনকে যদি পাইতে চান আপনি নবীরে ভালোবাসতে হবে। সিদ্দিকে আকবর ডাক দিয়ে বলে, ভাইরে, আমার ভাই বেলালকে মাইরেন না, আমার বাইরে একটু আজাদ কইরা দেন। কয় কেন? কয় এই কষ্ট আর সহ্য হয় না। কয় যদি আজাদ করতে হয় টাকা লাগবে। সিদ্দিকে আকবর বলেন, আমার সব টাকা জিহাদের রাস্তায় ব্যয় কইরা দিছি, আমার গায়ের মধ্যে একটা চাদর আছে, যদি পারেন আমার ভাইটাকে চাদর দিয়া মুক্ত করে দেন। যদি পারেন চাদর দিয়া মুক্ত করে দেন। এবার চাদর দিয়া মুক্ত করে দিল। এবার আমার বেলালকে সিদ্দিকে আকবর নবীর কাছে নিয়ে গেল। যাইয়া ডাক, আল্লাহ আকবার জোরে হবে, যাইয়া ডাক দিয়া ইয়া রাসূলুল্লাহ নবী গো, মায়ার নবীজি, আপনি যে আপনার সাহাবী এমন ভাবে এই এই পরিস্থিতি, আপনার সাহাবীরে মুক্তি করতে যাইয়া আমার একটা দামি চাদর দেওয়া লাগলো। আমার নবী বলে, আবু বকর, ও আবু বকর, তুমি নতুন চাদর দিছ, এর বিনিময়ে বেলালরে মুক্তি করছো, তুমি জানোনি এর বিনিময়ে তুমি কি পেয়েছো? নবী গো কি পেয়েছি? আমার নবী কয়, তুমি তো বেলাল রে চাদর দিয়া মুক্তি করলা না, তুমি একটা জান্নাতের টিকিট লাভ করলা। আর বড় করে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়ে কি, বেলাল তুমি আমার সামনে আজান দাও। এত দামি সাহাবী, এত কণ্ঠের সাহাবী থাকার পর বেলাল আজানের পারমিশন পাই, এত সুন্দর চেহারার মানুষ থাকার পর বেলাল পারমিশন পাই, টাকার জোরে না, কোনো লবিং কইরা না, একমাত্র আমার নবীরে ভালোবাসার দ্বারা। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?